আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভালো আছেন। সবাইকে উজ্জ্বল স্লিংশটের পক্ষ থেকে স্বাগত জানাই নতুন একটা ভিডিও দেখার জন্য। তো আজকে আমি এই Gzk ব্র্যান্ডের রাবারটা কাটবো। এটা 0.80 mm রাবার। তো যারা জানেন যে Gzk brand কীরকম, এখানে 10 মিটারের রোল আছে। যদি কেউ নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং চাইলে হোয়াটসঅ্যাপের মতো অ্যাক্টিভ করে আমাকে মেসেজ দিতে পারেন। ফ্রি টাইমে আমি রিপ্লাই দিব এবং ভিডিও ডিসক্রিপশনেও আমার নাম্বারটা থাকবে, সেখান থেকেও চাইলে কালেক্ট করতে পারেন। এবং যারা ঢাকা আশেপাশে থাকেন তারা চাইলে এসে সরাসরি আমার কাছ থেকে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। সেক্ষেত্রে স্ক্রিনের নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে মেসেজ দিবেন। তো এটা হচ্ছে 10 মিটার রোলের একটা rubber Gzk ব্র্যান্ডের। যারা Gzk brand ইউজ করেন তারা তো জানেন যে এরকম এটা আসলে মান কীরকম বা হিট কীরকম। যারা এখনো পর্যন্ত ইউজ করেন না এই রাবারটা, তো আমি তাদেরকে বলবো যে আপনারা একবার হলো নিয়ে ইউজ করে দেখেন যে ব্র্যান্ডের রাবার কীরকম পারফরমেন্স বা হিটটা কীরকম, তাহলে বুঝতে পারবেন। তো চলুন, আসলে ভিডিও বেশি বড় করব না, আমি শর্টকাটই শেষ করব। তো এই রাবারটাকে কাটতে হইলে আমাকে প্রথমত একটা সাইজ অনুযায়ী টুকরো টুকরো করে নিতে হবে। 7 ইঞ্চি করে আমি টুকরো করে পরে এটা কাটবো, তো সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। আর যদি কারো স্লিংশটের রাবারের রোল প্রয়োজন হয়, মানে যে কোনো ব্র্যান্ডের প্রিসাইজ বা Gzk, তাহলে অবশ্যই নিতে পারবেন। আর যদি কারো রোটারি কাটার বা কাটিং ম্যাট এগুলো প্রয়োজন হয়, পুরো সেট আপটা যে আপনারা নিজেরা কেটে ইউজ করতে চান, এরকম অনেকেই আছেন, তাহলে যোগাযোগ করবেন, এটা অ্যাভেলেবেল আছে, দেয়া যাবে। তো চলুন, এখানে 10 মিটার রোল আছে, অনেক বড় একটা রোল আসলে। তো এটা থেকে আমি আগে কিছু টুকরো টুকরো করে নিব। তো যাই হোক, চলুন আমি আগে টুকরো টুকরো করে নিই। তো বন্ধুরা, আমি এই রোলটাকে আগে টুকরো টুকরো করে নিব একটা সাইজ অনুযায়ী, কারণ কাটার আগে ওইটা করে নিতে হয়, নাহলে হবে না। তো সেক্ষেত্রে আরেকটা বিষয় আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে এই যে Gzk ব্র্যান্ডের লেখাটা 10 মিটারের রোল কিনে আনলে শুধু লেখাটা একবারই পাওয়া যায়, হ্যাঁ, এটা কিন্তু আর থাকে না। তো অনেক সময় অনেকে বলতে পারেন যে ভাই আমি 2 মিটার নিব, তো 2 মিটার ধরেন পাঠিয়ে দিলাম, তারপর দেখলেন যে Gzk ব্র্যান্ডের লেখা নাই, তখন মনে করতে পারেন যে ভাই কি ব্যাপার লেখা নাই কেন। কিন্তু এটা জানানোর উদ্দেশ্য এটাই যে এই লেখাটা শুধু এক জায়গায় থাকবে 10 মিটারের রোল কিনে নিয়ে আসলে। আর যদি 2 মিটারের রোল কেনা হয় সেক্ষেত্রে প্রত্যেকটা জায়গায় আপনার 2 মিটারের রোলে প্রথম অবস্থানে লেখাটা থাকে। তো এটাকে আমি একটা লিমিট অনুযায়ী কেটে নিব আগে, যেহেতু এটা অ্যাকুরেটভাবে এখানে এক নাই, সেক্ষেত্রে আমি এটাকে আগে একটা পয়েন্ট অনুযায়ী সোজা করে কেটে নিব, তারপর আমি এটাকে টুকরো টুকরো করে নিব। তো এটা কাটা খুবই সহজ, আপনারা যারা না জানেন আসলে দেখতেছেন এখানে কোনো ধরনের কোনো কিছু আমি আউটসাইড করতেছি না, সবকিছু ক্যামেরার সামনেই করতেছি। তো এটা আমি একটা সমানভাবে কেটে নিলাম। তো এখন আমি এটাকে একটা সাইজ অনুযায়ী, মানে ধরেন আমি যদি রাবারটাকে 7 ইঞ্চি লং করে টুকরো টুকরো করে নেব, ঠিক আছে? তো সেই জন্য আমি 7 ইঞ্চি এখানে পয়েন্ট দেওয়া আছে এই কাটিং ম্যাটের ভিতরেই। তো সেই অনুযায়ী আমি এটাকে আগে টুকরো টুকরো করে নিব। ধরেন, তো আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি, এটাকে আমি আগে টুকরো টুকরো করে নিচ্ছি। অবশ্যই সবাই চাবেন ব্র্যান্ডের রাবার ইউজ করতে, তবে অনেকের বাজেটের ক্ষেত্রে প্রবলেম থাকে। অনেকে গ্রামগঞ্জে থাকেন, হয়তোবা বেশি টাকা পয়সা থাকে না। অনেকে আছে যে নন ব্র্যান্ডের রাবারগুলো একটু কম দামে পাওয়া যায়, তারা নিতে চান। তো আমি নন ব্র্যান্ডের রাবার নিয়ে আসলে অবশ্যই ভিডিও দিব, তখন আপনারা নন ব্র্যান্ডের রাবারও নিতে পারবেন, সমস্যা নাই। সব ধরনের রাখারই চেষ্টা করব। যদিও আগে পিছে আমি নন ব্র্যান্ডের রাবার নিয়ে আসি নাই, তো চিন্তা ভাবনা আছে, অনেকেই বলছে ভাই আপনি নিয়ে আসেন, অন্যরা যেহেতু নিয়ে আসছে আপনিও নিয়ে আসেন, সবার বাজেট তো একরকম হয় না। তো সেই ক্ষেত্রে নন ব্র্যান্ডের রাবার নিয়ে আসলে অবশ্যই ভিডিও আপলোড দিব, যারা চ্যানেলে আছেন অবশ্যই দেখতে পারবেন। এবং এই ভিডিওটা যারা নতুন দেখতেছেন তো তাদের কাছে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটা অন করে রাখবেন, জানি নতুন কোনো ভিডিও দিলে সেই ক্ষেত্রে আপনি সবার আগে পেয়ে যান। তো আমি প্রত্যেকটা সাইজ অনুযায়ী কেটে নিতেছি, তারপরে আমি এটাকে কাটবো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কোনো ধরনের, সবগুলো আমি আসলে এক মাপের রাবারের ইয়াটা কেটে নিচ্ছি টুকরোগুলো। তো মূলত এভাবেই কাটা হয়। 7 ইঞ্চি লং করে আমি টুকরোগুলো করতেছি। তো এই হলো 7 ইঞ্চি লং করে। তো আমি তিনটা টুকরো করছি, আসলে এই তিনটা একটু কেটে দেখাই, ভিডিও নাহলে অনেক বড় হয়ে যাবে বেশি ইয়ে করতে গেলে। এটা আমি এক সাইডে রেখে দিই। তো আপনাদেরকে আমি একটু কেটে দেখাই। প্রথমত Gzk ব্র্যান্ডের যেটা, এটাই একটু কেটে দেখাই, তাহলেই বুঝতে পারবেন। তো একটা জিনিস অবশ্যই কাটার আগে মেজারমেন্টগুলো একটু চেক করে নেবেন একটা স্কেল দিয়ে, সবকিছু ঠিকঠাক আছে কিনা, আপনি কত টিপার সাইজ রাখতে চান বা আপনার টিপারটা সেম টিপার সাইজে আছে কিনা এটা চেক করে তারপরেই আপনারা কাটবেন। আমি যেটা রাখতে চাই সেটা আছে ঠিক মতোই। তো আমি এটা একটু কেটে দেখাইবো, নাহলে ভিডিও অনেক লং হয়ে যাবে, আপনাদের সামনেই কাটতেছি।
এটা খুবই সহজ কাটা, দেখেন এটা টুকরো টুকরো হয়ে যাইতেছে, কাটা খুবই সহজ। টিপার সাইজটা দুইভাবে কাটতে হয়। প্রথম যদি আমি এটা উপর দিকে রাখি, তারপরে পরের পাটটা কাটতে হবে নিচের দিকে। মূলত রাবার কাটার নিয়মটা হইছে এইভাবে। তো আপনারা এইভাবে রাবারটা কাটবেন, তাতে ঠিকভাবে মেজারমেন্টটা থাকে আর কি। তো আপনাদেরকে আমি কেটে দেখাচ্ছি, সমস্যা নাই। আর কারো যদি কোনো কিছু বলার থাকে, কোনো কিছু জানার থাকে, অবশ্যই হোয়াটসঅ্যাপ বা ইমোতে মেসেজ দিবেন। আমি যতটুকু জানি আমি চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করতে বা আপনাদেরকে হেল্প করতে। অবশ্যই আমি যেহেতু চাকরি করি, অনেক সময় অনেকের মেসেজের রিপ্লাই দিতে অনেক দেরি হয়, তো সেই ক্ষেত্রে আমি ফ্রি টাইমে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। এর ভিতরেও অনেক সময় অনেকের মেসেজ হয়তোবা নিচে চলে যায়, হয়তো পরে রিপ্লাই দেওয়া হয় না। অনেকে অনেক ভুল ভাবেন যে মেসেজের রিপ্লাই দেন না, অনেক অনেক সময় বলেনও। তো এই জন্য বলতেছি, আসলে যেহেতু আমি একটা জব করি, জবের ভিতরেই আপনাদের সাথে মেসেজে চ্যাট করতে হয়। শুধুমাত্র সপ্তাহে একদিন আমার ছুটি থাকে, শুক্রবার দিন। অনেকেই জানেন, অনেকে শুক্রবারে এসে আমার কাছ থেকে সরাসরি প্রোডাক্ট নিয়ে যায়। তো শুক্রবারই আমি শুধু একটু ফ্রি থাকি বা ওইটার সাথে সাথে রিপ্লাই দিতে পারি। তো দেখেন আমি রাবারটা খুব ইজিভাবে কিন্তু টুকরোটা কেটে ফেললাম, একদম পিওর মেজারমেন্ট অনুযায়ী, প্রত্যেকটা এক সাইজ অনুযায়ী কাটা হয়েছে, কোনো ধরনের 19-20 হবে না। হ্যাঁ দেখেন পুরোটা। তো একটা পার্টি আমি কেটে দেখালাম, দেখেন প্রত্যেকটা সাইজ কিন্তু একটা মেজারমেন্ট অনুযায়ী কাটা হয়েছে। এবং Gzk brand যারা ইউজ করছেন, এটা 0.80 mm, এটা কিন্তু ভাই প্রচুর হিট, প্রচুর। আসলে এক কথায় যারা ইউজ করেন না এখন পর্যন্ত, আমি তাদেরকে একবার হলেও রিকোয়েস্ট করবো যে একবার ইউজ করে দেখেন, তাহলেই বুঝতে পারবেন যে প্রিসাইজ ব্র্যান্ড অনেকে ইউজ করছেন, হয়তো Gzk করেন নাই, তারা একবার হলেও ইউজ করে দেখেন, তাহলে ভাই পিওর হিটটা বুঝতে পারবেন যে আসলে এটা আমি যা বলছি কথাগুলো কথা আর কাজে মিল আছে কিনা। তো যাই হোক, আজকে আর ভিডিও বেশি বড় করবো না, এটাই জাস্ট দেখাইলাম। পুরা সেট আপ কাটতে গেলে ভিডিও অনেক লং হয়ে যাবে। আর কারো যদি কিছু বলার থাকে সেটা তো বললামই, ভিডিও ডিসক্রিপশনে আমার নাম্বার থাকবে, সেখান থেকে চাইলেও আপনারা নাম্বার কালেক্ট করে আমাকে মেসেজ দিতে পারেন। তো সবাই ভালো থাকবেন। আর একটা কথা, আসলে এই টাইপের ভিডিও কয়জনে করে আপনারা দেখছেন যে রাবার কাটে বা প্রসেস করা বা ইয়াগুলা, তাহলেই বুঝতে পারবেন যে কার কয়টা, কারা মানে কতজনে ব্র্যান্ডের রাবার বিক্রি করে বা নন ব্র্যান্ডের রাবার বিক্রি করে, এতেও বোঝা যায়। তো যাই হোক, আমি চেষ্টা করি আপনাদেরকে সবকিছু দেখানোর জন্য। আর নন ব্র্যান্ডের রাবার নিয়ে আসবো সেটাও আমি বলে দিতেছি, অবশ্যই ভিডিও পাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।